হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও আজকে রাতে চলে এসেছি শুভরাত্রি জানাতে। তো ভালো আছো, আশা করি সবসময় ভালো থাকবে আর সুস্থ থাকবে। তো আমার হচ্ছে বন্ধুরা কোথায় গেল, লাইক কমেন্ট তো করছেই না, আর সাবস্ক্রাইবটা করছো না কেন? ইউটিউব চ্যানেলটা ভালো করে করে দাও। তো আমি তো বলেছি প্রত্যেক দিন রাত্রিরে করে এসে আমি ইউটিউবেতে সবাইকে শুভরাত্রি জানাবো। হয়তো কদিন শরীর খারাপের জন্য আসতে পারিনি, কিন্তু ডেলি আসবো, ঠিক আছে? তো কেমন আছো বলো? আশা করি খুব খুব ভালো আছো। চুল টুল সব ভিজে গেছে নেচে নেচে, চুল টুল সব ভিজে গেছে নেচে নেচে। কেমন আছো বলো সবাই, আর কমেন্ট করো। তো একটা বন্ধু আমাকে কিছুক্ষণ আগে একটা কমেন্ট করেছে, তো বৌদি চুলে শ্যাম্পু করাটা কবে দেখাবে? তো চুলে শ্যাম্পু করা দেখাবো, আমি শ্যাম্পু করব রবিবার দিনকার করব, আর কালকে করেছি যেহেতু, তাই জন্য আমি 3 দিন ছাড়া ছাড়া করি, আবার 3 দিন পরে করব। তো আমি করলে সবাইকে এই ভিডিওটা দেবো, কি শ্যাম্পু মাখি এবং হচ্ছে কেমন করে মাখি সবটাই দেবো, ঠিক আছে? আর শ্যাম্পু মাখা ভিডিওটা দেবো, আসবে। আর অনেকে আবার চেয়েছো সাদা নাইটি পরে একটা সানের ভিডিও, তো ওটা দেবো বলেছি। অনেকদিন যাওয়া হয়নি কেনাকাটা করতে, তো কেনাকাটা করতে গেলে আমি নাইটিটা নিয়ে আসবো, আর নিয়ে এসে তোমাদেরকে সানের ভিডিও দেবো সাদা নাইটি পরে, ঠিক আছে? তো কেমন আছো সবাই একটু জানিয়ে দেবে ভালো করে, আর সাবস্ক্রাইবটা করে দেবে, আর আমাকে ভালো করে লাইক কমেন্ট করবে, তাহলে আমি ভিডিও করতে আরও ভালো লাগবে আর মনে খুশি আসবে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় যেটা বলি বৌদির কথা মনে রেখো, ঠিক আছে? তো চলো আর বেশি কিছু বলবো না, টাটা, অনেক রাত হয়ে গেছে, টাটা।